বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর উত্তর যুব দলের সাবেক সংগ্রামী সভাপতি, ঢাকা 18 আসন থেকে যিনি নির্বাচিত করে জনতার এমপি হয়েছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব SM Jahangir এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। জনাব SM Jahangir.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল গুলশান থানা, বনানী থানা, ক্যান্টনমেন্ট থানা এবং বাসারঘাট থানা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সহযোদ্ধা সভাপতি, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে রাজপথে লড়াকু সৈনিক, যিনি দীর্ঘদিন যুবদল করে আজকে বিএনপিতে দায়িত্ব নিয়েছেন, আমাদের সেই সহযোদ্ধা গুলশান থানা বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত আহ্বায়ক, অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী, বিশেষ করে 14-15 আন্দোলনে, 18 আন্দোলনে এবং এই সরকারের বিরুদ্ধে টোটাল আন্দোলনে যার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, আমার সাথে কাজ করে অত্যন্ত সুনামের সাথে দলের কাছে দলের মুখ উজ্জ্বল করেছেন আমার সেই সহযোদ্ধা SM Mamun. উপস্থিত আছেন আজকের সভার প্রধান অতিথি, আপনাদের আমাদের সকলের প্রিয়, যিনি এই দলে যোগদানের পূর্বেই সারা দেশের মানুষের কাছে বাংলাদেশের মানুষ হিসেবে পরিচিত হয়েছিলেন, আপনাদের আমাদের সেই প্রিয় ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আজকের প্রধান অতিথি রাজপথের লড়াকু সৈনিক জনাব আমিনুল হক সাহেব উপস্থিত আছেন। আরেকজন সহযোদ্ধা, আন্দোলন সংগ্রামে আমাদের প্রিয় নেতৃত্ব ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সদস্য সচিব মোস্তফা জামান উপস্থিত আছেন। দীর্ঘদিন আপনাদের সাথে রাজনীতি করে, অর্থাৎ এই গুলশান অঞ্চলে যিনি দায়িত্বভার অর্জন করেছেন, ছাত্র রাজনীতি থেকে যার রাজনীতি শুরু, আমাদের সেই সহযোদ্ধা ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন উপস্থিত আছেন। আপনাদের আমাদের প্রিয় নেতা, দীর্ঘদিন একসঙ্গে জেল খেটেছি, আজকে যার উদ্যোগে এই প্রোগ্রামটি হচ্ছে, আমাদের সেই প্রিয় সহযোদ্ধা কামাল জামাল মোল্লা উপস্থিত আছেন। আমাদের ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক, যিনি স্বর্ণ পদক প্রাপ্ত একজন চেয়ারম্যান, দীর্ঘদিন মানুষকে সেবা করেছেন, আমাদের এই অঞ্চলেই নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান চেয়ারম্যান, আরেক সহযোদ্ধার নাম না বললেই না। এই ঢাকা মহানগরী 26টি থানা, 71টি ওয়ার্ড, 620টি ইউনিট নিয়ে যিনি আমাদের আহ্বায়ক সাহেবের নেতৃত্বে যিনি সার্বক্ষণিক ব্যস্ত থাকেন, আমার সেই সহযোদ্ধা ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Razzak সহ ঢাকা মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এখানে আগত বিভিন্ন থানা থেকে আগত আমার সহযোদ্ধা সাথীরা, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার মিডিয়ার ভাইয়েরা, এবং বিশেষ করে স্পেশালি আমি ধন্যবাদ দিতে চাই আমাদের বোনেরা এখানে অনেক অনেক বোনেরা বসে আছে। আমাদের ভাইদের থেকে বোনরা আমি মনে করি পার্সেন্টেজ অনুযায়ী বোনরা অনেক বেশি বসে আছে ঠান্ডার মধ্যে। আমি বোনদের জন্য সবার কাছে একটা হাত তালি আশা করছি। আমাদের সেই বোনেরা সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন ও রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আমার, আমরা এখানে আজকে একত্রিত হয়েছি কি জন্য? সেটা হলো আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা যে আন্দোলন করেছি সেটা যাতে আর বাংলাদেশে না আসতে পারে। অর্থাৎ অতীতে যারা চাঁদাবাজি করেছে, অতীতে যারা দুর্নীতি করেছে, অতীতে যারা সন্ত্রাস করেছে, তারা যেন বাংলাদেশের মাটিতে আর কোনোদিন সে ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে, সেই জন্য আমরা আগে থেকে সজাগ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, থানায় থানায়, প্রতিটি এলাকায় আমাদের দলীয় নেতাকর্মীদের মাধ্যমে সেগুলো সজাগ পাহারা দেওয়ার ব্যবস্থার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আমরা কাজ করে যাচ্ছি। আমরা বলতে চাই, ফেসিবাদরা যেভাবে দেশ থেকে পালিয়েছে, ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আন্দোলনে সফল হয়েছি, গণতন্ত্র ফিরে পেয়েছি, বাংলাদেশে যাতে আর কোনো ফেসিবাদের জন্ম না হয়, তারেক রহমান সাহেব আমাদের সেটা নির্দেশনা দিয়েছে, সেটা নিয়ে পরিকল্পনা করছে, সেটা নিয়ে কাজ করছে এবং তারেক রহমান সাহেবের পরিকল্পনাকে বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমরা সকলে মিলে বিএনপি পরিবারের প্রতিটি কর্মী তারেক রহমান সাহেব যখন যে দায়িত্ব দিবেন, যে আন্দোলনের কর্মসূচি দিবেন, সেটা আমরা বাস্তবায়ন করবো। ঠিক না বন্ধুরা আমার? ঠিক তো এটা? যদি সেটা ঠিক হয়ে থাকে, আমরা যে যেখানে আছি, যেভাবে আছি, ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। গত 5ই আগস্ট যে বিজয় আমাদের হয়েছে, সে বিজয় আমাদের ধরে রাখতে হবে। গত 5ই আগস্ট আমাদের যে রক্তের বিনিময়ে বিজয় হয়েছে, সেই রক্তের বদলা নিতে হবে। 5ই আগস্ট যে সমস্ত সহযোদ্ধারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যে সমস্ত সহযোদ্ধারা বন্ধুত্ব বরণ করেছে, যে সমস্ত সহযোদ্ধা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, আমরা প্রতিটি হত্যাকাণ্ডের বদলা বাংলাদেশের মাটিতে নিব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি বলতে চাই, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের বিচার করতে হবে বাংলাদেশের মাটিতে। সেটা হলো বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকার বিচার কাজ চালু করেছে, শুরু করেছে। আমরা বলতে চাই, আপনারা বিচার কাজ শুরু করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কিন্তু অনতিবিলম্বে গত 16 বছরের মানুষের মনের যে আকাঙ্ক্ষা, ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, সেই ভোটের ব্যবস্থাটা করতে হবে। যতটুকু যে যৌক্তিক সংস্কারগুলো করা দরকার, আমরা যদি সব জায়গায় সংস্কার করতে চাই, হয়তো সেই সংস্কার করতে অনেক সময় লাগবে, আমরা সেটা হয়তো এখন করতে পারবো না। কিন্তু যতটুকু যৌক্তিক সংস্কার করা দরকার, নির্বাচনকালীন যেটুকু সংস্কার করা দরকার, সেই সংস্কার করে একটি ভোটের ব্যবস্থা করবেন। আর যদি সেটা বেশি বিলম্ব হয়, আপনাদেরকে বিএনপি সমর্থন দিচ্ছে, দেশের মানুষ সমর্থন দিচ্ছে, আপনাদের প্রতি মানুষের এখনো সেই শ্রদ্ধাবোধ আছে। যদি বেশি বিলম্ব হয় তাহলে মানুষের কাছে একটা ভুল বার্তা যাবে, এই সরকার কি চায়। তারপরও সে ভারতীয় ষড়যন্ত্র চলছে, রুশ ভারতের দালালরা এখনো বাংলাদেশের ষড়যন্ত্র করছে, খুনি হাসিনা প্রেতাত্মারা এখনো বাংলাদেশের মাটিতে আছে। আমি সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি, ওই খুনি হাসিনা প্রেতাত্মাদেরকে বাংলাদেশের মাটিতে কোনোভাবে রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না, যাবে না, যাবে না। বর্তমান যে অবস্থা, অতিরিক্ত ঠান্ডা লাগছে, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন, আমাদের প্রধান অতিথি আমিরুল সাহেব বক্তব্য দিবেন, সেজন্য বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে আমি আবার আহ্বান জানাবো, যখন যে কোনো ডাক আসবে তারেক রহমানের পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধভাবে সেই ডাকে সাড়া দিয়ে আমরা যেমন স্বৈরাচারকে পতন করিয়েছি, আমরা ফেসিবাদকে বাংলাদেশের মাটি থেকে বিদায় করেছি, আগামী দিনে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারেক রহমানের সমস্ত কর্মসূচিকে আমরা বাস্তবায়ন করব। এবং বিশেষ করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যাতে চিকিৎসার মাধ্যমে চিকিৎসা করে বাংলাদেশের মাটিতে আবারও রাজনীতি করার সুস্থ হয় এবং রাজনীতি করার মতো অবস্থা ফিরে আসে, সেই দোয়া চেয়ে এবং আমাদের প্রিয় নেতা বাংলাদেশের মাটিতে অনতিবিলম্বে ফিরে আসতে পারে সেই দোয়া চেয়ে সকলের কাছে আবারও গণতান্ত্রিক প্রক্রিয়া চালু রাখার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটি স্লোগান করেন, একটু দয়া করে সবাই জানিয়ে গেছেন, এই নেত্রী আছে, নেত্রী আছে, সবাই তো ঠান্ডা হয়ে গেছে, জোরে হয় না, নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা, জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে, জিয়ার সৈনিক। আসসালামু আলাইকুম।